আসসালামু আলাইকুম জুনিয়র্স, কেমন আছো তোমরা? আশা করি মহান আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আমি শাহরিয়ার হোসাইন। তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের পড়াশোনার Strategy কেমন হওয়া উচিত, কোন ওয়েতে তোমরা পড়াশোনা করলে ভালো ফলাফল করতে পারবা এবং জীবনে ভালো কিছু করতে পারবা, সেই বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলো মূল আলোচনা শুরু করা যাক। তোমাদের মধ্যে অনেকেই হয়তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পর্কে জানো না, বিশেষ করে তোমাদের মধ্যে যারা গ্রামীণ এলাকায় বাস করো, তোমাদের এই সম্পর্কে ক্লিয়ার কোনো ধারণা নেই, না থাকাই স্বাভাবিক। নবম দশম শ্রেণীতে থাকাকালীন আমার নিজেরও এ সম্পর্কে তেমন কোনো ধারণাই ছিল না, কেননা আমিও একজন সাধারণ গ্রামের বাসিন্দা। যেই দিন থেকে আমি ভর্তি যুদ্ধ সম্পর্কে সঠিক ধারণা পাই, সেই দিন থেকেই ভর্তি যুদ্ধকে আমি সবসময় মনে করতাম নিজের ভাগ্য পরিবর্তনের চাবি। এখানে অবশ্যই মহান আল্লাহর রহমত থাকতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেকটাই আমার ভাগ্য পরিবর্তনে সক্ষম হয়েছি, এজন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া করি। সঠিক পথে নিজের চেষ্টা এবং আল্লাহর রহমত থাকলে বিশ্ববিদ্যালয়ে ভর্তিযুদ্ধ তোমাদেরও ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। ভর্তিযুদ্ধে সফল হলে সমাজে তোমরা পাবে সম্মান, মর্যাদা এবং একটি উন্নত ও সচ্ছল জীবন। এইরকম একটি জীবনযাপন করতে আমরা কম বেশি সকলেই চাই। এরকম একটি জীবন পাওয়ার জন্য তোমাদের শুধু সঠিক উপায়ে একটু চেষ্টা এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাও, তোমাদের জন্য ইন্টারমিডিয়েট লাইফে একটি বড় যুদ্ধ অপেক্ষা করছে। সেই জন্য তোমাদের আগে থেকেই মানসিক প্রস্তুতি নিতে হবে। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমাদের এখনই আহামরি তেমন কোনো কষ্ট করতে হবে না। তোমরা যদি আমাকে বিশ্বাস করতে পারো, তাহলে আমি আমার ভর্তি যুদ্ধের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে একটি সুন্দর দিক নির্দেশনা দিয়ে সঠিক পথে নিয়ে যাব ইনশাআল্লাহ। তোমাদেরকে শুধু অধ্যবসায়ী হতে হবে এবং আমার দেওয়া উপদেশগুলো সঠিকভাবে মেনে চলতে হবে। ভয় পেও না, তোমাদের কঠিন কিছু করতে বলবো না। তোমাদের এখন শুধু একটি মাত্র কাজ হবে, সেটি হলো তোমাদের স্কুলের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষাগুলো যথাযথভাবে দিয়ে তোমাদের ক্লাসের পরীক্ষায় ভালো ফলাফল করার চেষ্টা করা। শুধুমাত্র বোর্ড এক্সাম ভিত্তিক পড়াশোনা করো, অর্থাৎ বিগত বছরগুলোতে এসএসসি পরীক্ষায় আসা প্রশ্নগুলো ভালো করে পড়ো। বিগত বছরের প্রশ্ন সলভ করলে তোমরা তোমাদের স্কুলের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় টপ পজিশন অর্জন করতে পারবা এবং বোর্ড পরীক্ষায়ও জিপিএ ফাইভ এনশিওর করতে পারবা। কেননা স্কুলের পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায়, বিশেষ করে স্কুলের পরীক্ষায় শিক্ষকরা বিগত বছরের বোর্ড প্রশ্ন হুবহু তুলে দেয় এবং এসএসসি বোর্ড পরীক্ষায়ও কমন পড়ে অথবা প্রশ্নের টাইপ কমন পড়ে। তাই বিগত বছরের প্রশ্ন বেশি বেশি সলভ করো। এই উপায়ে পড়াশোনা করলে তুমি তোমার ক্লাস রোল একশো, দুইশো, পাঁচশো থেকে টপ দশের মধ্যে নিয়ে আসতে পারবা, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তোমরা যারা স্কুলের পরীক্ষায় ভালো ফলাফল করতে চাও, ক্লাস টপারদের মধ্যে একজন হতে চাও, তারা এই উপায় ফলো করো।
তোমরা জানো আর না জানো, তোমাদের ক্লাস টপাররা এইভাবেই পড়াশোনা করে, তাই তারা টপার হয়। পরীক্ষায় যদি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল না পাও তবুও হতাশ হয়েও না, কেননা এই ফলাফল জীবনে খুব বেশি অবদান রাখবে না। এমনও অনেক শিক্ষার্থী আছে যারা বোর্ড পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়ার পরেও বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি। অপরদিকে বোর্ড পরীক্ষায় তুলনামূলক খারাপ রেজাল্ট করেও একজন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে জীবনযাত্রায় অনেক এগিয়ে গিয়েছে। এরকম উদাহরণ অসংখ্য পাওয়া যাবে। দিন শেষে সমাজে মর্যাদা কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীরই থাকবে। মাথায় রেখো কথাটা। আমি তো তোমাদের শুধু এই ওয়েগুলো বলতেছি যেন তোমরা এগুলো ফলো করার মাধ্যমে অধ্যবসায়ী হতে পারো, অর্থাৎ নিয়ম মেনে চলার অভ্যাস করতে পারো, লেগে থাকার অভ্যাস গড়তে পারো। জাস্ট এতটুকুই লাগবে। মূল বইয়ের চেয়ে বিগত বছরের প্রশ্ন সলভের উপর বেশি গুরুত্ব দাও। মূল বই না ধরলেও চলবে, জাস্ট সূত্রগুলো মুখস্থ করো এবং কোশ্চেন ব্যাংক সলভ এর দিকে সময় দাও। আর কোনো টপিক যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে ফেসবুক ও ইউটিউবের সাহায্য নাও অথবা শিক্ষকের সাহায্য নাও। এই জন্য তোমাদের টেস্ট পেপার অর্থাৎ অ্যাডমিশনের ভাষায় কোশ্চেন ব্যাংক কিনতে হবে। পড়াশোনায় একটু স্মার্টলি টাকা ইনভেস্ট করো, দেখবা একদিন এই টাকাগুলো অনেক গুণ হয়ে তোমার জীবনে ফিরে আসবে ইনশাআল্লাহ। মূল বইয়ে অনেক এক্সট্রা পড়াশোনা থাকে যা থেকে কখনোই প্রশ্ন আসে না, সেগুলো পড়ে সময় নষ্ট করার কোনোই প্রয়োজন নেই। তার থেকে ভালো তুমি ওই সময়টুকু মাইন্ড ফ্রেশের জন্য মুভি দেখো অথবা খেলাধুলা করো। এটা তোমার মূল বই পড়ার থেকে বেশি উপকারে আসবে। তোমাদের এখনই বেশি প্যারা নেওয়ার কিছু নেই। এক কথায় বলতে গেলে তোমরা এখন জাস্ট নিয়মিত পড়াশোনা এবং নিয়মগুলো ফলো করার মাধ্যমে অধ্যবসায়ী হওয়ার ট্রেনিং করো। এই অধ্যবসায় এর অভ্যাসই তোমাদের ভর্তিযুদ্ধ জয় করতে মোক্ষম হাতিয়ার হিসেবে কাজ করবে। আমার কথা মিলিয়ে নিও একদিন। তোমাদের আসল যুদ্ধ তো সামনে। তোমাদের যুদ্ধ শুরু মোটামুটি ইন্টারমিডিয়েট কলেজ নির্বাচন থেকেই। বিশেষ করে ইন্টারমিডিয়েট একাডেমিক লাইফ শুরু হওয়ার সাথে সাথে যুদ্ধ শুরু হয়ে যাবে। তোমরা কিভাবে কলেজ নির্বাচন করবা, তারপর একাডেমিক লাইফে কি কি করবা, কোন ওয়েতে পড়াশোনা করবে সেই বিষয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে সুন্দর করে স্টেপ বাই স্টেপ ধাপগুলো একটি ভিডিওতে সাজিয়ে দিব। আমার ইউটিউব চ্যানেলে এইচএসসি টু অ্যাডমিশন নামে একটি প্লেলিস্ট পাবা, সেখানে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবা। তোমাদের একাডেমিক লাইফে কি কি করণীয় সেই বিষয়গুলোর উপর ভিডিও পেয়ে যাবা। আর কলেজ নির্বাচন বিষয়ে ভিডিও এসএসসি টু এইচএসসি নামে প্লেলিস্টে পেয়ে যাবা।
তোমরা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তোমাদের এসএসসি পরীক্ষার এক মাস আগে কিভাবে পড়াশোনা করতে হবে সেই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে। তোমরা সেই ভিডিও এসএসসি পরীক্ষা অর্থাৎ এসএসসি বোর্ড পরীক্ষার কিছুদিন আগে একবার দেখে নিবা এবং সেই অনুযায়ী পড়াশোনা করবা। তোমাদের জন্য এর মাঝে আর কোনো ভিডিও আসবে না। একদম তোমাদের কলেজ নির্বাচন নিয়ে একটি ভিডিও দিব। তোমাদের আলাদা কিছু জানার থাকলে বা মনে কোনো বিষয়ে ডাউট থাকলে কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কেউ যদি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাও তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা আমার পেজে আমাকে মেসেজ করবা। তো আপাতত তোমাদের থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম।